কিরে, তুই ব্যাগ দিয়ে দিলি কেন?
তো ব্যাগ দিব না, তুই আমাকে বডি শটে মারলি কেন?
তরে পরপর টানা দুইটা রাউন্ড হেডশট দিয়ে মারলাম, এরপর তুই কি করলি? ক্যারেক্টার স্কিল ইউজ করে ওয়াল ফাটায় মারলি, MP40 দিয়ে জাতা দিয়ে মারলি, এইগুলা কি ভাই? তারপর না হয় আমার একটা ভুলে চলে বডি শট লাগছে, এর জন্য তুই কাস্টম থেকে ব্যাগ দিয়ে দিবি?
কেন ভাইয়া, শর্ত তো শর্তই। আমি তো আগেই বলছিলাম তুমি যদি আমাকে একটা রাউন্ড বডি শটে মারো আমি কাস্টম থেকে ব্যাগ দিয়ে দেবো। তো তুমি আমাকে বডি শটে মারছো, আমি কাস্টম থেকে ব্যাগ দিয়ে দিছি, তার মানে খেলা শেষ।
ঠিক আছে ভাইয়া, শর্ত যদি শর্তই হয় তাহলে আমিও আমার পদক্ষেপ নিচ্ছি। কালকে সকালে স্টোরিটা চেক দিও।
আজব, তুই কিন্তু এখন আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছিস।
সোজা আঙুলে যদি ঘৃণা ওঠে তাহলে আর কি করার থাকে, আঙুল তো বাঁকাতেই হবে।
দেখ ভাই দেখ, এইগুলা পার্সোনাল বিষয় নিয়ে, কারো সিক্রেট বিষয় নিয়ে ব্ল্যাকমেল কিন্তু একদমই ঠিক না।
আমি ভাই কিছুই জানি না। বাই বাই, কালকে সকালে দেখা হচ্ছে।
এই না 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 না, দাঁড়া দাঁড়া, তোর বান্ডিল কোনটা পছন্দ?
আরে না না, লাগবে না লাগবে না, থাক সমস্যা নাই, কালকে সকালে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
আরে না বন্ধু, দাঁড়া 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 দাঁড়া, তোর কোন বান্ডিলটা পছন্দ একটু বল প্লিজ।
প্রোফাইলে গেলেই দেখতে পাবি।
ওয়েসেস কেপ্ট, দাঁড়া কিছু লিখে দেই। ওকে ডান, চেক কর, দেখ বান্ডিল চলে গেছে।
হ্যাঁ, বান্ডিল তো পেয়ে গেছি। So you can go right now, bye bye.
এই এই রে।